আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। এই তো আজকে সকাল ছয়টা এখন বাজে, সকাল ছয়টার থেকে শুরু করলাম। এই যে বিছনা টিছনা গুছাই লাইছি, এই যে সোফার জায়রা দিলাম, জাইরা ঝাড়ু দিতেছি এখন, এখন ঝাড়ু দিচ্ছি। আজকে তাড়াতাড়ি ঘুমতে উঠে গেছি, কালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমানো গেছে তো তাড়াতাড়ি। আবার শরীরটাও তেমন ভালো না, প্রেশার আমার লো হয়ে গেছে, আমার প্রায় প্রায় প্রেশারটা লো হয়ে যায়, একেবারে লো হয়ে গেছে। করলাম তোমার ভাইয়ারে রুটি বানায় দিছি, রুটি বানায় খাওয়ায় নাস্তা খাওয়ায় দোকানে পাঠায় দিছি। এই যে একা একা ভিডিও করতে পারি না, তাই আমার আগেও চ্যালেঞ্জ ছিল, আমার তিন হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার আছে ওই চ্যানেলে, কিন্তু আমি আমার মনিটাইজ করা ওইটা চ্যালেঞ্জ ছিল। মনিটাইজ করা চ্যানেল আমার মনে করো নুসরাত খান বাবু এনজি মিডিয়া, সেই চ্যানেলটা ছিল আমার করোনার সময় খোলা, কিন্তু আমি গুগল অ্যাডসেন্স আমার হয়ে গেছে, আমি এটা ভুলে গেছি গা, পাসওয়ার্ডটা ভুলে গেছি গা, এই জন্য আমি আর ওটা আগায় নিতে পারিনি। তা অনেক দিন পর্যন্ত, প্রায় দুই বছর পর্যন্ত আমি আর ভিডিও দিইনি, বা ভিডিও দিইও নাই, ইচ্ছাকৃত ছাড়ি নেই। আমার খুব খারাপ লাগছে, আর চ্যানেলটার প্রতি এত মায়া হয়ে গেছে, আমার সাথে যারা ওদের সাবস্ক্রাইবার হয়ে গেছে এখন পনেরো হাজার, বিশ হাজার সাবস্ক্রাইবার, ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমিও তো তাদের মতো থাকতাম, কিন্তু আমার ভাগ্য এত খারাপ, আমার আজকে এই অবস্থা হয়েছে। থাক, আগে কষ্ট পাইছি, এখন কষ্ট পাই না, যে এত কষ্ট করছি, লাইভ করছি, কষ্ট করে মনে করো মনিটাইজ করছি, চার হাজার ঘন্টা করছি, তিন হাজারের উপরে সাবস্ক্রাইবার করছি, সাবস্ক্রাইবার কেটে মনে হয় এখনও আছে আড়াই হাজার সাবস্ক্রাইবার আছে আমার। তা করার পরে এই যে শুরু করলাম আবার নতুন করে, ভাল লাগে না, সময় কাটে না, দুই বছর বন্ধ চালাইনি। পরে আমার মেয়ে বলতেছে, আম্মু এবার একটা আমি খুলে দিই, তুমি অল্প অল্প করে তোমার যখন যা মন চায় তুমি ছাইরো। এই জন্য আমি অল্প অল্প করে ভিডিও করি। তা আশা করি তোমরা আমার ভিডিওগুলি দেখো, আবার আমাকে সে আগের মতন করে নিও। আর যদি কারো মনে হয় যে আমার ভিডিওটা মানে আমার গুগল অ্যাডসেন্স করা যায় বা পাসওয়ার্ড দিয়ে এটা কিছু করা যায়, তো আমার সাথে সবাই যোগাযোগ করো, তাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করি, যে জানো সে আমার সাথে যোগাযোগ করো যে এটা কি পাসওয়ার্ডটা দিয়া বা কোনো কিছু দিয়া ঠিক করা যায় কিনা, মানে আমি গুগলের এটা ভুলে গেছি তো এই জন্য। আচ্ছা, তাহলে তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো আর আমার পাশে থেকো।
সারা এদিকে আয়ো ভাই দিয়ে যেতাম।